আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি দুইতলা বাড়ি নির্মাণের ক্ষেত্রে আমাদের রডের বা স্ট্রাকচারগুলো কিরকম হবে, কি পরিমাণ রড দিতে হবে সে সম্পর্কে আমি আজকে আপনাদের ধারণা দেবো। যেমন ফুটিং এ বলেন, তারপর কলামে, বিমে, স্ল্যাবে, এগুলোতে নর্মালি কি পরিমাণ রড দিতে হবে একটি দুইতলা বাড়ি নির্মাণের জন্য। নিয়ম অনুযায়ী আপনারা যে কোনো বাড়ি করার ক্ষেত্রে অবশ্যই একজন ডিজাইনারকে দেখিয়ে রুম plan বা আপনার পুরো সম্পূর্ণ স্ট্রাকচার design বা রুমের design সবগুলো করে নেওয়া ভালো। সো আমরা অনেকে আছি, আমরা নর্মালি গ্রামের মধ্যে বাড়ি করি, হ্যাঁ design করে নেওয়া ভালো, কিন্তু আমরা অনেকে আছি যে design ছাড়া করে ফেলি। তো তাদের উদ্দেশ্যে আমি হয়তো এটা বলতে পারি যে আপনারা মিনিমাম একটা এভারেজ যে সাইজগুলো রয়েছে সেগুলো মিনিমাম দিতে হবে। যেমন রডের ক্ষেত্রে বিম, কলাম বা স্ল্যাবে কি পরিমাণ রড মিনিমাম আপনাদেরকে দিতে হবে সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে একটা ধারণা দেবো যে একটা দুতলা বাড়ি নির্মাণের ক্ষেত্রে আমাদের কি পরিমাণ রড দিতে হবে ফুটিং এ, কলামে, বিমে, স্ল্যাবে এগুলোতে। সো ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমি আপনাদেরকে একটি দুতলা বিল্ডিংয়ের ফুল design সম্পর্কে ধারণা দেব। একটি দুতলা বিল্ডিং করার ক্ষেত্রে আমাদের কেমন সাইজের কলাম লাগবে বা ফুটিং লাগবে বা কী রকম হবে সেই সম্পর্কে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি এটি হলো plan. আমরা একটি প্রথমে, কারণ plan ছাড়া তো design হয় না, সো প্রথমে একটি plan অবশ্যই দরকার। তো সেই ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি আঠাশ ফিট বাই উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি একটা plan রয়েছে। এটা একটি plan. এখানে স্টেয়ার বারো feet by nine feet six inch stair দেওয়া হয়েছে। তারপর এটা কিচেন, এটা ডাইনিং রুম, এটা ফ্যামিলি লিভিং, এটা বেডরুম। তারপর এটা বাথরুম দেওয়া হয়েছে এখানে, এটি বাথরুম, দুইটি বাথরুম। আর সামনে যেটি রয়েছে এটি হলো বারান্দা। সো এই বিল্ডিংটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো কলাম। এখানে কয়টি, এখানে কলাম দেওয়া হয়েছে একটি, দুটি, তিনটি, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটি কলাম দেওয়া হয়েছে। এখানে টোটাল তিন টাইপের কলাম ইউজ করা হয়েছে। আমরা দুই, দুই টাইপের ইউজ করা হয়েছে, দশ দশ এবং দশ বারো। এটা হলো কলাম লেআউট সম্পর্কে। কলাম লেআউট সাধারণত যেমন হয়ে থাকে, এই যে কলামের সেন্টার পয়েন্ট থেকে তারপর যে লেআউট নির্ধারণ এক কলাম থেকে আরেক কলামের দূরত্ব, এটা হলো কলাম লেআউট। যেমন এখানে এই কলাম থেকে এই কলামের দূরত্ব বারো ফিট এবং এই কলাম থেকে এই কলামের দূরত্ব দশ ফিট চার ইঞ্চি, এই কলাম থেকে এই কলামের দূরত্ব বারো ফিট, আবার এই কলাম থেকে এই কলামের দূরত্ব দশ ফিট পাঁচ ইঞ্চি, এই কলাম থেকে এই কলামের দূরত্ব সতেরো ফিট পাঁচ ইঞ্চি। আর মিডলে যে চারটি কলাম, এটি স্টার, স্টারও অবশ্যই চারটি কলামই হতে হবে মাস্ট।
এটা হলো কলাম সেকশন সম্পূর্ণ। সো কলাম লেআউট দেওয়ার সময় আমাদেরকে অবশ্যই এইভাবে এটা দেখে লেআউট দিতে হবে। যেমন এই কলাম থেকে এই কলামের কিনার সাইড পর্যন্ত আছে পঁয়ত্রিশ ফিট এক ইঞ্চি, তারপর এখান থেকে এখানে আছে আঠাশ ফিট আট ইঞ্চি। আর এটা হলো আমাদের বাউন্ডারি সাইজ, এই যে এটা দেওয়া আছে এটা আমাদের বাউন্ডারি, এখান থেকে আমাদের নির্ধারণ হবে। যেমন এখান থেকে লেআউট দিয়ে তারপর আমাদেরকে কলাম লেআউট দিতে হবে এই বাউন্ডারি সাইজ থেকে মাপ নিয়ে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে এই কলামের মিডল থেকে এই কলামের মিডল পর্যন্ত আছে বারো ফিট, তার মানে আমাদের লেআউট দেওয়ার সময় এখান থেকে এখানে বারো ফিট বারো ফিট নিয়ে তারপর এখানে কলাম দিতে হবে। আবার এখান থেকে কলামে আছে দশ ফিট চার ইঞ্চি, এখান থেকে আবার এই কলামে আছে বারো ফিট, তারপর আবার এখান থেকে এখানে আছে বারো ফিট সেম, এটা আর এটা সেম, যেহেতু আমরা একই সমান দেখতেছি সো ওই হিসাবে দুই সেম। আর এখান থেকে এই কলাম থেকে এই কলামের দূরত্ব আছে সতেরো ফিট পাঁচ ইঞ্চি এবং এই কলাম থেকে এই কলামের দূরত্ব দশ ফিট পাঁচ ইঞ্চি। সো আমাদের এইভাবে লেআউট দিতে হবে। এটি হলো কলাম লেআউট। তারপর আসি আমার যে ফুটিং লেআউটটি সে সম্পর্কে। এই যে কলামের মধ্যখানে যেটি ব্যবহার করা হয়েছে যে এটি হলো ফুটিং, এটা হলো ফুটিং সাইজ চার ফিট বাই চার ফিট, আর এটা হলো চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি ফুটিং। আর এই ফুটিংটি ব্যবহার হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। তিন ধরনের ফুটিং আমরা এখানে ব্যবহার করতে দেখছি। টোটাল তিন ধরনের ফুটিং ব্যবহার হয়েছে একটি দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে। এই মাপের ফুটিং হলেই যথেষ্ট। এখন আসি আমরা ফুটিং যে সাইজসমূহ সে সম্পর্কে। একটি দোতলা বিল্ডিং ক্ষেত্রে কেমন হবে ফুটিংয়ের সাইজ বা ফুটিংয়ে কী পরিমাণ রেইনফোর্সমেন্ট ব্যবহার করতে হবে সে সম্পর্কে। এই যে এখানে দেওয়া আছে ফুটিংয়ের সমস্ত রেইনফোর্সমেন্ট সম্পর্কে। এই যে এখানে তিন ফিট বালি দিয়ে ভরাট করতে হবে স্যান্ড ফিলিং, এবং তিন ইঞ্চি হলো ব্রিক ওয়াল, তারপর তিন ইঞ্চি সিসি কাস্টিং। এরপর এখানে রড ইউজ করা হয়েছে, রেনফোর রেনফোর্সমেন্ট ইউজ করা হয়েছে। আর এটা হলো জিএল, আর এটা হলো গ্রেড বিম। আর গ্রেড বিমের উপর থেকে মাটির উপর থেকে যেটি সেটি পিএল, প্লিন্থ লেভেল। এটা হলো আমাদের ফুটিংয়ের সমস্ত ডিটেলস, রেনফোর্সমেন্ট ডিটেলস। এখন আসি আমাদের কলাম শিডিউলটি।
এই যে প্রথম আছে কলাম শিডিউল, এখানে কলাম ব্যবহার হচ্ছে দশ বারো আর দশ দশের কলাম। তো এখানে সি ওয়ান যেটি সেটি হলো দশ বারো, সেখানে ছয়টা ষোলো মিলিমিটার ডায়া বার এবং দশ মিলিমিটার ডায়া পাঁচ ইঞ্চি থেকে সাত ইঞ্চি পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং সি টু এ দশ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলাম, সেটি চারটা ষোলো মিলিমিটার ডায়া বার এবং দুটা বারো মিলিমিটার ডায়া বার ব্যবহার করা হয়েছে। এবং সি থ্রিতে দশ দশ ইঞ্চি ইন্টু দশ ইঞ্চিতে চারটা ষোলো মিলিমিটার ডায়া বার ব্যবহার করা হয়েছে। সবগুলো সেম ডায়াতে টাই বা রিং হবে। এটা হলো কলামের ক্ষেত্রে, দোতলা বাড়ির ক্ষেত্রে এটা প্রযোজ্য। তারপর আসি গ্রেড বিম সেকশনে। গ্রেড বিম দশ ইন্টু বারো, গ্রেড বিম দশ ইন্টু বারো এবং দশ দশ ব্যবহার করা হচ্ছে কলামের মতোই সেম সাইজের। এবং এর টপে রয়েছে দুটা ষোলো মিলিমিটার ডায়া স্ট্রেট বার এবং দুটা ষোলো মিলিমিটার ডায়া এক্সট্রা টপ, এবং বটমে রয়েছে তিনটা বিশ মিলিমিটার ডায়া এক্সট্রা টপ। তো এইভাবে এখানে সমস্ত গ্রেড বিমের সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবং টাই বা রিংয়ের ডিটেলস হলো দশ মিলিমিটার ডায়া, ছয় ইঞ্চি আট ইঞ্চি ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। এখন আসি আমরা ফুটিং ফুটিং সেকশনে। ফুটিং সেকশনে দেওয়া আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এফ ওয়ান যে ফুটিং সেকশনটি সেটি পাঁচ ফিট বাই পাঁচ ফিট, এফ টু যেটি চার ফিট চার ফিট ছয় ইঞ্চি ইন্টু চার ফিট ছয় ইঞ্চি, এবং এফ থ্রি হলো চার ফিট ইন্টু চার ফিট। তো এফ ফুটিং ওয়ানের ক্ষেত্রে পাঁচ ফিট বাই পাঁচ ফিটে ষোলো মিলিমিটার ডায়া বার পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বথওয়ে, এবং F two footing size two এ হলো চার ফিট ছয় ইঞ্চি ইন্টু চার ফিট ছয় ইঞ্চি ষোলো মিটার ডায়া বার ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, এবং এফ থ্রি হলো বারো মিলিমিটার ডায়া বার ছয় into centre to centre বথওয়ে। এটা হলো আমাদের শিডিউল। এখন আসি আমরা কলাম শিডিউলে। এই যে দশ বারো বা একটা কলামের মধ্যে ছয়টা ষোলো মিলিমিটার ডায়া বার দশ মিলিমিটার ডায়া, যেটা আমরা চার্টের মধ্যে দেখছি সেই হিসাবে এখানে ডিজাইন করা হয়েছে। আর এটা হলো long section of column, long section of কলামের ডিজাইন এটি। এই যে প্লিন্থ লেভেল থেকে এল বাই ফোরে, তারপর এল বাই টুতে এল বাই ফোরে, আর উপরে এটা হলো স্ল্যাব, আর নিচে এটা হলো শর্ট কলাম। এখানে সব ডিটেলস দেওয়া আছে, যেমন দশ মিলিমিটার ডায়া পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, দশ মিলিমিটার ডায়া সাত ইঞ্চি centre to centre L by ফোরে, আর এখানে আবার দশ মিলিমিটার ডায়া পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার, আর মধ্যখানে যেটি সেটি হলো সাত ইঞ্চি centre to centre ring বসবে। এখন আসি আমাদের গ্রেড বিম লেআউট। এটা হলো আমাদের গ্রেড বিম লেআউট, যেভাবে যেভাবে আমাদের গ্রেড বিম চলে যাবে সেই সম্পর্কে লেআউট দেওয়া হয়েছে সেম কলামের মতোই। এটা হলো গ্রেড বিম লেআউট।
এবার আসছি আমরা বিম সম্পর্কে। লং সেকশন অফ বিমে এই যে দুটা ষোলো মিলিমিটার এক্সট্রা টপ দেওয়া হয়েছে এবং দুটা ষোলো মিলিমিটার ডায়া স্ট্রেট বার এবং দুটা ষোলো মিলিমিটার ডায়া এক্সট্রা টপ। এটা হলো long section of grade beam. এবার শর্ট সেকশনের গ্রেড বিমের ক্ষেত্রে এই যে এখানে দেওয়া আছে দুটা ষোলো মিলিমিটার ডায়া স্ট্রেট বার, দুটা ষোলো মিলিমিটার ডায়া এক্সট্রা টপ আর দশ দশ মিলিমিটার ডায়া ছয় ইঞ্চি আট ইঞ্চি ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দশ বার বাই কলামে। এটা হলো long section of grade beam two, দুই নম্বর গ্রেড বিমের ক্ষেত্রে, এবং long section of grade beam থ্রির ক্ষেত্রে এটা। এখানে গ্রেড বিমের সমস্ত ডিটেলস দেওয়া আছে, কীরকম গ্রেড বিম হবে সে সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। এই যে যেমন এই জায়গায় তিনটা ষোলো মিলিমিটার ডায়া স্ট্রেট বার এবং long section of grade beam থ্রিতে দেওয়া আছে দুটো ষোলো মিলিমিটার ডায়া প্লাস একটা বারো মিলিমিটার ডায়া স্ট্রেট বার, আর এখানে রয়েছে তিনটা ষোলো মিলিমিটার ডায়া স্ট্রেট বার। এটা গ্রেড বিম ডিজাইন। এখন আসি ফ্লোর বিম লেআউটটি। এটা হলো floor beam layout. Floor beam layout সাধারণত এরকম হয়ে থাকে। এই যে এই কলাম থেকে এই কলাম পর্যন্ত যে বিমটি সেটি সতেরো ফিট পাঁচ ইঞ্চি, এটি সতেরো ফিট পাঁচ দশ ফিট পাঁচ ইঞ্চি, এটি হলো বারো ফিট, বিম টু হলো বারো ফিট। এই বিম টু, এটি হলো বিম টু, কারণ আমাদের বিমের সাইজ যেখানে দেওয়া আছে সেখানে B one, B two, B three total তিনটি বিম ইউজ করা হয়েছে। সো আমাদের বি ওয়ান বি ওয়ান যে যেসব বি বিম আছে এটির যে সাইজ এটি আমাদের প্রথমে ডিজাইনের মধ্যে উল্লেখ করা আছে সেই অনুযায়ী হবে, এবং বি টু যতগুলো আছে এগুলো সেম ওই ডিজাইন অনুযায়ী হবে, এবং বি থ্রি যেগুলো আছে সেগুলো ওইখানে ডিজাইন অনুযায়ী হবে। যেমন এখানে দেওয়া আছে এই যে তিন তিনটা বিমেরই সেকশন দেওয়া আছে, এই যে এখানে এই যে এটা বিম সাইজ, এই বিমের সেকশনগুলো আবার এখানে দেওয়া আছে। এই যে বিম ওয়ান, এই যে বিম ওয়ানের ক্ষেত্রে এই যে সাইডে যে বিম ওয়ানটা আছে এটার ক্ষেত্রে এই যে এগুলো হবে, এটা হলো বিম ওয়ানের ক্ষেত্রে। এবং এটা হলো বিম টু। এই বিম টু এর ডিজাইনের ক্ষেত্রে বিম টু হলো এখানে কয়টা আছে বিম টু, এই যে বিম টু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা হলো বিম টু। এই বিম টু এর ডিজাইন হলো এটি, এই ধরনের ডিজাইন বিম টুতে দিতে হবে। এবং এরপর বিম থ্রি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা হলো বিম থ্রি। বিম থ্রির সেম ডিজাইন আবার এখানে দেওয়া আছে। এটা হলো এটা হলো বিম থ্রির ক্ষেত্রে এই ডিজাইনটি।
এখন আসি আমরা ফ্লোর বিম লেআউট। এটি হলো ফ্লোর বিম বা ছাদের যে রেইনফোর্সমেন্ট সে সম্পর্কে এখানে দেওয়া আছে। এটা হলো ছাদের রেইনফোর্সমেন্ট, কীভাবে ছাদের রড বসবে সে সম্পর্কে। এই যেভাবে রড বসবে প্রত্যেকটা রুমে, এই যেভাবে রড বসবে, ক্র্যাঙ্ক হবে, এর সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবং এখানে ছাদের থিকনেস, এক্সট্রা টপ এবং কয় ইঞ্চি সেন্টার টু সেন্টার রড বসবে সেই সম্পর্কে এখানে উল্লেখ করা আছে। যেমন এখানে যে সেকশন ওয়ান, এখানে দশ মিলিমিটার ডায়া পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটা শর্ট ডিরেকশনে বসবে এবং লং ডিরেকশনে দশ মিলিমিটার ডায়া পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, তার মানে শর্ট এবং লংয়ে সেম বসবে। এবং যতগুলো বাইন্ডার আছে সেগুলো দশ মিলিমিটার ডায়া দশ ইঞ্চি সেন্টার টু সেন্টার হবে প্রত্যেকটা বাইন্ডার। এবং স্ল্যাবের যে থিকনেস, এটা হলো স্ল্যাবের থিকনেস উল্লেখ করা হয়েছে, স্ল্যাবের থিকনেস পাঁচ ইঞ্চি হবে। এবং এখানে রয়েছে এক্সট্রা টপ, দুইটা দশ মিলিমিটার এক্সট্রা টপ এবং একটা দশ মিলিমিটার ডায়া এক্সট্রা টপ। এটা হলো এক্সট্রা টপ সম্পর্কে বলা হয়েছে ছাদের ক্ষেত্রে। এটা হলো আমাদের সিরিজ সেকশন, সিরিজ এরকম হবে স্টেয়ার রেনফোর্সমেন্ট। এই যে বিম থেকে সোজা এভাবে রড একটা চলে যাবে, এর উপরে চলে যাবে, আর একটা রড এভাবে এসে এভাবে এতটুকু পর্যন্ত আসবে, আর একটা এতটুকু পর্যন্ত আসবে। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে কীভাবে কীভাবে রড হবে। এই যে ওয়েস্ট স্ল্যাব হবে ছয় ইঞ্চি। এটা হলো ফার্স্ট ফ্লাইট, আর এটা হলো সেকেন্ড ফ্লাইট, আর এটা হলো ল্যান্ডিং বিম, এখানে ল্যান্ডিং বিম হবে। দোতলা বাড়ির ডিজাইনের ক্ষেত্রে সাধারণত এরকম হয়ে থাকে। এটা হলো একটি দোতলা বাড়ির ডিজাইনের সমস্ত ডিজাইন সম্পর্কে। যারা দোতলা বাড়ি নির্মাণ করতে চান তাদের এইভাবে এভাবে রড প্লেসমেন্ট করলে হয়ে যাবে। এটা একটা দোতলা বাড়ির ডিজাইন সম্পর্কে ধারণা দিলাম। এরপর তিনতলা, চারতলা, পাঁচতলা ডিজাইন আবার বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেখানে আবার রেনফোর্সমেন্টের ডিটেলস আলাদা। এটি শুধুমাত্র দোতলা বাড়ির ক্ষেত্রে রেনফোর্সমেন্ট ডিটেলস বা স্ট্রাকচার ডিজাইন একটি দোতলা বাড়ি ডিজাইন করার ক্ষেত্রে। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।